বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এই প্রথম হচ্ছে আপনার সিক্স পয়েন্ট এইট মিলিমিটার থিকনেসে এতটাই স্লিম ডিভাইস, আপনার ছয় হাজার এমএচ ব্যাটারি ক্যাপটিভেট করা হয়েছে।
অনলি সিক্স
অনলি আঠাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা,
বাজেট সেগমেন্টের যারা একটু গেম লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। অনলি তেইশশো চুয়াত্তর টাকা, মাত্র চব্বিশশো টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
অনলি চব্বিশশো টাকায়,
চব্বিশশো টাকা হলে, মাত্র দুই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এই ফোন দিয়ে দিবেন।
ফিচার্স ফোনের বাজেটে স্মার্টফোন ভাই, মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে Itel এর একটি শোরুমে, অফিসিয়াল শোরুমে। যারা অফিসিয়াল ফোন সহজ কিস্তিতে নিতে চান এবং রিজনেবল প্রাইসে ভালো কনফিগারে ফোন নিতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল, কারণ আপনারা কিস্তিতে নিলেও পাচ্ছেন হিউজ হিউজ পরিমাণ গিফট অফার। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, কিস্তিতে ফোন কিনবেন এবং রিজনেবল প্রাইসে ভালো ফোন নিতে চান, ভালো কনফিগারে ফোন নিতে চান, একটা অফিসিয়াল ট্রাস্টেড শপ থেকে নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আর আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া শুরুতে কোন ফোন দেখাবেন, তার আগে আপনাদের অ্যাড্রেসটা বলুন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে আপনার Mirpur shopping centre level five, lift থেকে জাস্ট বের হয়ে হাতের বাম দিকে আমাদের Itel এর ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন, শপ নাম্বার ছয়শো তিয়াত্তর।
ওকে, তো এই শপে চলে আসবেন, এই যে লিফট আছে, জাস্ট লিফটের লেভেল ফাইভে চলে আসবেন। আসলেই লিফট থেকে নেমেই বাম দিকে দেখতে পাবেন Itel এর এই অফিসিয়াল ব্র্যান্ড শপটা। আর এখানে আসলে আপনারা কিস্তিতে ফোন পেয়ে যাবেন। ভাইয়া ফার্স্টে কোন ফোন দেখাবেন?
আচ্ছা, আমরা প্রথমে দেখাবো হচ্ছে আমাদের Itel এর সেই আকর্ষণীয় ডিভাইসটা, itel super twenty six ultra, মানে world number one curve display, under twenty K, on display fingerprint করতে পারবেন।
Super twenty six ultra,
পাশাপাশি হচ্ছে আপনার super AMOLED display, best slim একটা device number one. Itel Bangladesh ইন্ডাস্ট্রিতে এই প্রথম হচ্ছে আপনার সিক্স পয়েন্ট এইট মিলিমিটার থিকনেসে এতটাই স্লিম ডিভাইস, আপনার ছয় হাজার এমএচ ব্যাটারি ক্যাপটিভেট করা হয়েছে।
only six point eight millimeter.
Six point eight meter, only six point eight, যেখানে ছয় হাজার এমএচের ব্যাটারি। পাশাপাশি এই ফোনটাতে আপনি Corning Gorilla Glass seven I display protection পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ফোনটা যদি আপনার হাত থেকে পড়ে টরে যায়, ধরেন আপনি কোথাও ঘুরতে টুরতে গেলেন, সাজেক বান্দরবান গেলেন, আপনার ফোনটা ছবি তোলার ক্ষেত্রে সময় পড়ে গেল নিচে, কিচ্ছু হবে না, ফুল প্রোটেকশন দেওয়া আছে। পাশাপাশি এই ফোনটাতে ক্যামেরা তো পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, যেখানে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার, অর্থাৎ যারা পোর্ট্রেট মোডে মোডে ছবি টবি তুলতে চান, পছন্দ করেন, অথবা যে কোনো শাইনিং পজিশনে বলেন হাই রেজলিউশনের ছবি তুলতে চান, তাদের জন্য ভালো একটা পারফরমেন্স হবে। পাশাপাশি ফ্রন্টেও বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে, অর্থাৎ ফ্রন্টেও আপনার ওই one point eight aperture, portrait মোডে বলেন, ব্লগিং পজিশনে বলেন, ভালো একটা ক্যামেরা আপনাকে পারফরমেন্স দিবে। এছাড়া এই ফোনটাতে আপনার আর ডিসপ্লে প্রোটেকশনও তো পাবেনই, আইপি রেট পেয়ে যাবেন সিক্সটি ফাইভ, অর্থাৎ ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন। হাত থেকে পানিতে যদি পড়ে যায় সচরাচর কিচ্ছু হবে না ডিসপ্লেতে, এবং হাত থেকে পড়ে টরে গেলে কোনো প্রবলেম নাই। যদি বলি হাই রেজলিউশনে তাপমাত্রা বা যে কোনো পজিশনে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস ইউজ করছে, অর্থাৎ আপনি এই ফোনটা যে কোনো রেজলিউশন বলেন ভালো একটা ভিউ পারফরমেন্স পাবেন। আর এখানেই না, এই ফোনটাতে আপনার টু কে টু কে তে আপনি থার্টি এফপিএস করতে পারেন ভিডিওতে। এছাড়াও ইউটিউবে যারা ভিডিও দেখবেন, দেখেন ডিসপ্লেটা দেখেন টু কে এফপিএস এ আপনি two K resolution, high resolution আপনি যে কোনো ধরনের মুভি বলেন বা নাটক বলেন আপনি অনায়াসে দেখতে পারবেন থ্রি ডি জুম করে। খুবই সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটাতে আপনি দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, আট জিবি র্যামের সাথে একশো আঠাইশ একটা ভ্যারিয়েন্ট যেটা বিশ হাজার টাকা প্রাইস, আর আট জিবি দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট হচ্ছে বাইশ হাজার টাকা। এবং যারা এই ফোনের সাথে কিস্তি করবেন তারা মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। যেই ক্ষেত্রে আপনার লাগবে শুধুমাত্র একটা এনআইডি কার্ড আর একটা আপনার গ্যারান্টর এনআইডি কার্ড আর হচ্ছে শুধুমাত্র একটা বিকাশ অ্যাকাউন্ট। এই তিনটা সিম্পল জিনিস থাকলেই আমাদের কাছ থেকে ফোনটা আপনি কিস্তি করতে পারবেন। এবং যারা এই ফোনটি কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য গিফট অফার থাকবে, বা যারা অন ক্যাশ নেবেন তাদের জন্য আরো গিফট অফার বেশি থাকবে ইনশাল্লাহ। জি
ওকে, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এই অসাধারণ ফোনটা, মানে curve display phone, AMOLED display phone, in display fingerprint এবং সুপার স্লিম একটা ফোন, যেইটা অসাধারণ ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এবং চার হাজার পাঁচশো নিটস ব্রাইটনেস।
ব্রাইটনেস
ক্যামেরাটা যদি আবার একটু দেখাই, সবাই দেখেন কত সুন্দর ক্যামেরা দিচ্ছে Itel এই প্রাইসে। পাঁচ হাজার একশো টাকা হলে এই সুন্দর ফোনটা আপনারা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। নয় মাসে পরিশোধ করবেন বাকি টাকা।
জি
যারা নিতে চান এক্সচেঞ্জও করতে পারবেন।
জি
মানে আপনার হাতে থাকা ফোনের মার্কেট ভ্যালু যদি হয় ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সেই টাকাটা দিয়েই কিন্তু, সেই ফোনটা দিয়েই কিন্তু আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তারপরে ভাইয়া
আর শুধু আরেকটা কথা আছে, একটা সিক্রেট অফার, যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন, যারা গিফট নিতে চান না তাদের জন্য একটা সিক্রেট অফার আছে, ভাইয়ার ভিডিও দেখে আসলে অবশ্যই তাদের জন্য থাকবে ইনশাল্লাহ। জি
ওকে, thank you. তো চলে আসবেন সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে।
জি আচ্ছা, তারপরে দেখা হচ্ছে আমাদের Itel সিটি হান্ড্রেড, একবারে সেরা বাজেটের সেরা ফোন বলতে পারেন ভাইয়া, একবারে সেরা বাজেটের under twenty K twelve K যদি বলেন বারো হাজার টাকার ভেতরে সেরা ফোন।
তারপর হুম হুম হুম
এটার ফোনটার বেজেলটা খুব সুন্দর পেছনের, পাশাপাশি এই ফোনটা আপনার মিলিটারি গ্রেড প্রোটেকশন বডি করা আছে। এই ফোনটা যদি হাত থেকে সহজে পড়ে যায় ফোনটার কিচ্ছু হবে না, আইপি রেট করা আছে, পানি টানিতে পড়ে গেলে কিচ্ছু হবে না। এই ফোনটাতে আপনার মিডিয়াটেকের চিপসেট, পাশাপাশি আপনার কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে, এবং এই ফোনটাতেও স্টোরেজ পেয়ে যাবেন ছয় জিবি র্যামের সাথে একশো আঠাইশ ভ্যারিয়েন্ট, ছয় জিবির সাথে আপনার টার্বো এক্সপান্ডেবল র্যাম থাকবে। ফোনটা ninety hertz refresh rate, basically পুরোপুরি one twenty hertz refresh rate smoothness পাবেন, এবং ব্রাইটনেস এটা তো পাবেন আপনার আঠাইশশো নিটস পিকের ব্রাইটনেস, অর্থাৎ খুবই সুন্দর একটা ডিভাইস। ক্যামেরা রেজুলেশন আট তেরো মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা। পাশাপাশি এই ফোনটা প্রাইস হচ্ছে এগারো হাজার চারশো নয়শো নব্বই টাকা, এবং যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তি করবেন অনলি আঠাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
জি, সেক্ষেত্রে আপনার N I D card, guarantor N I D card আর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে।
ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আমরা চলে যাব আমাদের Itel এই যে সেই বিগ ব্যাটারি, মেসিভ ব্যাটারি বলতে পারেন, একবারে ছয় হাজার মিলিয়াম্পের ব্যাটারি ডিভাইস এই ফোনটা। অর্থাৎ আপনি এই ফোনটা একবার চার্জ করবেন, এক থেকে দেড় দিন পর্যন্ত অনায়াসে রাব ইউজ করতে পারবেন। যারা বাইরে ঠাইরে থাকেন, অফিসে থাকেন, জাস্ট বাসা থেকে বের হয়ে একবার চার্জ দিবেন, সারাদিন চালাতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারফরমেন্স দিবে। এছাড়াও এই ফোনটা তো আট তেরো মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা ইউজ করছে, ক্যামেরা ভালো, পোর্ট্রেট মোডে বলেন, রেজলিউশন বলেন, ভালো ফিল পাবেন একটা। এছাড়াও এই ফোনটাতেও আপনি স্টোরেজে পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যামের সাথে একশো আঠাইশ, পাশাপাশি ছয় হাজার এমএচের ব্যাটারি থাকছেই। এবং এই ফোনটাতে মিডিয়াটেকের চিপসেট, গেমিং সিরিজের চিপসেট ইউজ করছে। যারা বাজেট সেগমেন্টে বিগ ব্যাটারি চান, গেমিং যারা খেলবেন অবশ্যই ব্যাটারির প্রয়োজন, ছয় হাজার এমএচের ব্যাটারিও পেয়ে যাচ্ছেন। পাশাপাশি মিডিয়াটেকের চিপসেটও পেয়ে যাচ্ছেন, যেটা গেমিং সিরিজের চিপসেট।
হুম হুম
অর্থাৎ বাজেট সেগমেন্টের যারা একটু গেম লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। এবং এই ফোনটাতে কিন্তু ভাইয়া আইপি রেট করা আছে, পাশাপাশি ড্রপ টেস্ট করা আছে। এগুলো হাত থেকে পড়ে গেলে সহজে ভাঙে না। দেখেন একটা ফোন লাইফ ড্যামি ফোন আমার, এগুলো সহজে যে কোনো পজিশন থেকে বলেন, কোথাও ঘুরতে গেছেন, রাফ অ্যান্ড টাফ ওয়ার্কিং করতেছেন, ভালো একটা পারফরমেন্স দিবে।
ও
সে ওয়েল একটা ডিভাইস।
ওকে, সো ভালো একটা ডিভাইস যারা রিজনেবল প্রাইসে কিস্তির মাধ্যমে নিতে চান তারা বাইরের সব থেকে কিন্তু নিতে পারবেন।
জি
কিস্তিতে নিতে হলে কি কি লাগবে ভাইয়া?
জি কিস্তিতে নিতে হলে দুইটা এনআইডি কার্ড লাগবে, যেখানে অবশ্যই একটা নিজের এনআইডি কার্ড হতে হবে, আর একটা হচ্ছে নমিনি এনআইডি কার্ড, আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে আপনার। এই তিনটা জিনিস থাকলে সহজে আপনি কিস্তি নিতে পারবেন।
ওকে, তারপর নেক্সট ভাইয়া?
আচ্ছা, নেক্সটে চলে যাবো হচ্ছে Itel একেবারে আপনার আন্ডার টেন কে ডিভাইস বলতে পারেন, খুবই সুন্দর একটা ডিভাইস Itel এ নাইনটি।
হুম হুম
এটার হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট হয় মডেলটার, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি একটা মডেল, আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ একটা ভ্যারিয়েন্ট। খুবই সুন্দর একটা ডিভাইস। এটা বেজেলটা বেসিক্যালি আপনার পেছনের সাইডটা খুবই দেখতে সুন্দর, যাদের একটু ব্যাকশেল পছন্দ হতে হবে, একটু গ্লোজি, মানে নর্মালি দেখা যায় যে অনেক একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকশেল বা একটু ডিজাইন ভালো ডিজাইন বলেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আপনি মিলিটারি গ্রেড প্রোটেকশন পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটাতে আপনার মিডিয়াটেকের চিপসেট ইউজ করছে। অর্থাৎ যারা নর্মাল বাজেট টুকটাক গেম টেম খেলবেন বা হাই ইউজার যারা আছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, ভালো একটা পারফরমেন্স দিবে। এটা ক্যামেরাও খুবই সুন্দর, দেখেন ভাইয়া, একটা ক্যামেরার উপর ডিপেন্ড করে ফোনের সবকিছু। দশ হাজার টাকার ফোনের ক্যামেরা এতটা ভালো হওয়ার কথা না ব্র্যান্ড, বা Itel আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এছাড়াও এই ফোনটাতে এক হাজার নিটস পিকের ব্রাইটনেস ইউজ করছে, ব্রাইটনেসও খুবই সুন্দর। দেখেন যে কোনো পজিশনে বলেন খুব প্রপার একটা ব্রাইটনেস আপনাকে ফিল দিবে।
ও
পাশাপাশি বেজেলটাও খুব সুন্দর। ওভারঅল বলতে গেলে খুব গুড লুকিং একটা ডিভাইস। এই ফোনটাও হচ্ছে চার জিবি একশো আঠাইশ হচ্ছে আপনার দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি নয় হাজার টাকা। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন এই ফোনটা আমাদের কাছ থেকে অনলি তেইশশো চুয়াত্তর টাকা, মাত্র চব্বিশশো টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
অনলি চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা হলে শুধুমাত্র আপনার N I D card, guarantor N I D card আর হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট, আর কিছু না।
ওয়াও। ওকে, তারপর?
আচ্ছা, তারপর চলে যাব হচ্ছে Itel একবারে মানে লো রেঞ্জের ডিভাইস বলতে পারেন, একবারে মানে আপনার দরকার ফিচার্স ফোনের বাজেট স্মার্টফোন নেবেন, সেই ক্ষেত্রে ভালো একটা ডিভাইস হবে।
হুম হুম
কারণ বাটন ফোন না চালিয়ে আপনি আর কিছু টাকা বাড়িয়ে আমাদের এই ফোনটাই নিতে পারেন। এই ফোনটাতে চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ইউজ করা হয়েছে, যেখানে চার জিবি র্যামে দুই জিবি ফিজিক্যাল, দুই জিবি হচ্ছে আপনার টার্বো র্যাম ইউজ করা। এই ফোনটাতে আপনি চার হাজার এমএচ এর বেশি ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটাতে আপনার ডিসপ্লে মিলিটারি গ্রেড প্রোটেকশন, এগুলো সহজে ভাঙবে না, আইপি রেট করা আছে। পাশাপাশি এই ফোনটাতে আপনার ক্যামেরা আট তেরো মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা আছে। অর্থাৎ যারা একটু বেসিক ইউজার আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, অথবা সিনিয়র সিটিজেন যারা আছে জাস্ট কথা বলার জন্য মিডিয়াতে এটুকের জন্য ইনাফ, ভালো একটা ডিভাইস হবে। এগুলো আরও কালার পেয়ে যাবেন আপনারা, দুইটা কালার আছে। আর তারপরে দেখা হচ্ছে Itel একেবারে নিউ একটা কামিং প্রোডাক্ট আসে, লেটেস্ট একবার হট প্রোডাক্ট, মানে দেখতে একেবারে ভাইয়া লাখ টাকার ফোনের ব্যাকশেলের মতো, খুব গুড লুকিং, একবার ওয়ান প্লাসের নর্ড ফাইভ এর একটা লুকিংস করছে।
হ্যাঁ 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 ও ভাই, এত সুন্দর ডিজাইন। রাইট, ওয়াও।
জি, প্রিমিয়াম কোয়ালিটির একটা বেজেল।
এটাকে মডেল কি ভাই?
এই মডেল হচ্ছে Itel এ হান্ড্রেড সি, খুবই গুড লুকিং একটা ডিভাইস।
হুম হুম
এই ডিভাইসটার আমি জাস্ট বক্সটা একটু দেখাই, দেখেন মিলিটারি গ্রেড প্রোটেকশন অলরেডি বক্সে দেওয়া আছে, অর্থাৎ ফোনটার বডিটা অ্যাকচুয়ালি প্রিমিয়াম কোয়ালিটির আর ড্রপ ডিসপ্লে ইউজ করছে।
ও
এগুলো যদি সচরাচর হাত থেকে পড়ে যায় কিচ্ছু হবে না ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং এইটাতে আপনার পেছনে আমরা আগে ডিভাইসটা দেখিয়েছিলাম পেছনে ফিঙ্গারপ্রিন্ট, বাট এটা হচ্ছে আপনি সাইড মাউন্টেড ফিঙ্গার করতে পারবেন, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডের ভিতরে আনলক করতে পারবেন এই ফোনটা।
হুম হুম
এবং এটাতে ওটা আগের ফোনটা ছিল চার হাজার এমএচ এর ব্যাটারি এবং আমাদের এটাতে পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ইউজ করছে, অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা শুধুমাত্র
অনলি সাত হাজার আটশো টাকায় পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এত সুন্দর আউটলুক, পাঞ্চহোল ক্যামেরার একটি ফোন। যারা নিতে চান চমৎকার ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন, চমৎকার ডিস ইয়ে চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
ডিজাইন।
এইটা ভাইয়া কত টাকা কিস্তিতে নিতে হবে?
এইটা যদি যারা কিস্তিতে নিতে চাচ্ছেন অথবা চান, অবশ্যই মাত্র দুই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এই ফোন দিয়ে দিবেন।
ফিচার্স ফোনের বাজেটে স্মার্টফোন ভাইয়া, এত সুন্দর অফার Itel এর, দেরি না করে চলে আসুন আমাদের সবে দ্রুতই।
ওয়াও, দুই হাজার টাকা এই ফোন নিতে পারবেন। ওকে ওকে, তো Itel এর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
জি জি আচ্ছা, আমাদের Itel এর অফিসিয়ালি তিনটা পলিসিতে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। প্রথমত এক, Itel দিচ্ছে তার ওয়ান ইয়ারের officially warranty, parts replacement warranty. যে কোনো ধরনের সমস্যা হলে পার্টসে ব্যাটারি ফুলে গেল বা ল্যাগিংস ইস্যু, আমরা ওয়ান ইয়ারের ভিতরে দিয়ে থাকবো। এছাড়াও যদি আপনার ফোনে ল্যাগিংস ইস্যু থাকে সেই ওয়ারেন্টিও Itel দিয়ে থাকে। এছাড়া ব্যাটারি গ্যারান্টিও আছে ইনশাল্লাহ। তো আজকের মতোই এখানেই ভাইয়া, আমি হচ্ছে আমার শপের লোকেশনটা বলে দিচ্ছি, স্ক্রিনেও দেওয়া আছে, আমি মুখে বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে মিরপুর দুই, ঢাকা শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, ওভারব্রিজ সংলগ্ন Mirpur shopping centre, level five, lift থেকে জাস্ট বের হয়েই হাতের একটু বাম পাশে আমাদের Itel এর ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন। সো গাইস চলে আসুন দেরি না করে, অথবা ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে অবশ্যই সিক্রেট অফারটি তাদের জন্যই আছে। ধন্যবাদ।